তোমাদের দাদা হচ্ছে রাত জাগা পাখি। কেন বলি বলতো? কারণ ওর অফিস ছুটি হয় সাড়ে আটটায় আর বাড়ি ফিরতে ফিরতে বেজে যায় এগারোটা পৌনে এগারোটা, তাই না? অত রাতে মুদিখানা জিনিস আনতে পারে না বলে এখন এক দেড় বছর ধরে মুদিখানা মাল কিন্তু আমরা অনলাইনই অর্ডার করি। যাই হোক, তো প্রত্যেকবারই না মুসুর ডালটা নিচ্ছি, আর এই মোটা দানা মুসুর ডাল আসছে, যা কিছুতেই সেদ্ধ হয় না। প্রেশার কুকারে বাপু মুসুর ডাল খেতে ভালো লাগে না, এর জন্য কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবছি একটু বড়ি দেওয়া হবে। মুসুর ডালের বড়ি কিন্তু ভালোই লাগে। ডাল বাটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, একটুখানি বড়া ভেজেই নিলাম। সকাল সকাল ভাবছি এই শাক আর হচ্ছে ডালের বড়া আর ঘি দিয়ে ভাত খাওয়া হবে। ঘি অবশ্য দেবাগ্নি আর দেবাগ্নির বাবা খাবে, কারণ তারা শাক দিয়ে ভাত খেতে চায় না। যাই হোক, একদিন তো একটু পেটে শাক দিতে হয়, আর আমি কিন্তু এখন প্রায় শাক করি। শাক আমার খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো দেখো কি সুন্দর মুচমুচে বড়াগুলো হয়েছে, আর বেশি তেলও লাগেনি। আর এদিকে দেবাগ্নির ঠাম্মি আর প্রিয়দর্শিনী দুজন মিলে ভিটামিন ডি নিচ্ছে। আর সূর্যি মামা কিন্তু একেবারে ফুল মুডে আছে, কি সুন্দর ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে। রোদ্দুর উঠলেই কিন্তু দেখবে ঠান্ডাটা পড়ে। আজকে মনে হচ্ছে শীত সুন্দরী বেশ জাঁকিয়েই পড়বে। যাই হোক, ঘরে যাওয়া যাক। ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ ওই যে একদিন বাপু ছুটি পেয়েছে এরা, বাবা আর মেয়ে মিলে উসুল করবে। দেখো মেয়েটা আমার উঠে গেছে, কিন্তু তার বাবা এখনও শুয়ে আছে। তো চলো, এদের শুতে দিলে হবে না, আমার দেখে একটু হিংসেও হচ্ছে। আমি সেই ভোরে উঠে পড়েছি, এরা শুয়ে থাকবে। মশারিটা খুলে দিলাম, আর দেবাগ্নি চলে এসছে প্রিয়দর্শিনীর কাছে। এরা দুই বোন দুজনকে ছাড়া থাকতে পারে না। প্রিয়দর্শিনী এইটুকু ছোট হলে কি হবে, ওর দিদিকে ও যে কিভাবে ডাকে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, দুই হাত দিয়ে জড়িয়ে ধরে। যাই হোক, ওকে ব্রাশ দিয়ে দিলাম, ও ব্রাশ করে আসুক। আর তোমাদের দাদা দেখেছো সারাটা দিন কিন্তু রবিবার ঘরের কাজই করে, এই যে ঝুল যাচ্ছে, আমার ঘর ঝাড় দিয়ে দেয়, ঘর মুছে দেয়, জামা কাপড় কেচে দেয়, এই করতে করতে ও সারাটা দিন যায়। আর আজকে জানো তো তোমাদের দাদার কাছে একটা আবদার করেছে, আরে দেখো দুই বোন দুই বোনের কোলে। তো যাই হোক, সকালের ভাতটা বেড়ে নিই, ওই যে বললাম শাক, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি ডালের বড়া। এই সেই আবদার আমি আবদার করেছিলাম জানো তো তোমার দাদার কাছে, কি বলো তো, খাসির মাথা খাবো। আমরা না কোনোদিন মাংস খাইনি কিন্তু বিয়ের আগে, কারণ আমাদের বাড়ি উঠতো না। এখন অবশ্য ওঠে, জামাই হয়ে গেছে, জামাই যায় ষষ্ঠীতে, মাংস তো করবেই। তো এত ভিডিও দেখেছি এই খাসির মাথা, আর আমি বলছি একটু খাসির মাথা নিয়ে এসো না। তো বলছে খেতে পারবে তো? আমি বলছি হ্যাঁ পারবো। কোনো আবদার তোমাদের দাদা ফেলে না, নিয়ে এসেছে। নিয়ে এসে বেশ ভালো করেই রান্না করেছি। সত্যি কথা শোনো, তোমার দাদা বলছে খুব সুন্দর হয়েছে, দেবাগ্নিও খুব তৃপ্তি করে খেয়েছে, কিন্তু আমি আর মা দুজন একদম খেতে পারিনি জানো তো। সত্যি ঝোলটা অনেক টেস্ট হয়েছিল, কিন্তু এই মানে একটা মনে একটা কীরকম লাগছিল, এর জন্য খাসির মাথা না খেতে পারিনি। কাল মানে দুপুরবেলাও ভাত খেতে পারিনি, আর রাত্রিবেলা শুধুমাত্র ভাত খেয়েছি ওই ধরো ঘি দিয়ে। কারণ কি বলতো, আমাদের প্রিয়দর্শিনীর ঠাম্মির খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর চলে এসেছিলো। এর জন্য তো তোমরা জানোই মা ধরে বসে থাকে আর আমি রান্না করি, ওকে না ধরলে কোনো কাজ করা যাবে না। তা ওকে ধরতে পারিনি বলে আমি রুটিও করতে পারিনি, ভাতই করেছিলাম। বেশ জমিয়ে কষিয়ে রসিয়েই রান্না করেছিলাম। হ্যাঁ, এত ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি খাসির মাথার, যে দেখে আমার সত্যি ইচ্ছে হয়েছিল খেতে। বলেছি আবদার রেখেও দিয়েছে, কিন্তু ওই যে বাড়ি শুদ্ধ হিসাব মতন সবারই খাওয়া মাথায় উঠেছে, আমার আর মায়ের বিশেষ করে। আর দেবাগ্নি দেবাগ্নির বাবা খুব পছন্দ করেছে, আগেই তো বললাম। আর আমি জানো তো লঙ্কা একটু কমই দিই, কিন্তু আমাদের বাড়ি মোটামুটি লঙ্কা খুব বেশি না খেলেও ঝাল একটু চলে, এর জন্য না গোটা গোটা লঙ্কা সব রান্নাতেই দিই, যাতে যে যার মতন লঙ্কা ডলে ভাত খেতে পারবে। তো যাই হোক, একদম নরম, বেশি কুকারেও দিতে হয় না জানো তো। এই প্রথম রান্না করলাম, খারাপ হয়নি, টেস্ট হয়েছে আবারই বলছি, কিন্তু ওই যে আমি খেতে পারিনি, না মা খেতে পেরেছে। এটা সব কিছুই কিন্তু দেখবে মনের ব্যাপার। যাই হোক, এই প্রথম রান্না করলাম, জানি না আর কোনো দিন করবো কি না, হয়তো আর করবো না, কিন্তু মেয়ে আর মেয়ের বাবার নাকি খুব ভালো লেগেছে। তো লাস্টে ঘি গরম মশলা দিয়ে নিলাম, দিয়ে এদিকে স্নানটা সারতে যাব। তো চলো স্নান করে চলে এসেছি, আর ভাতও বেড়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা জানিও কেমন।